হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও ব্লগ নিয়ে এসেছি। আজকের ভিডিওতে ছিল গাছের সিম পেড়ে রুই মাছ রান্না করলাম। তো আমি কিন্তু আমার শাশুড়ির গাছ থেকে সিম পাড়তাছিলাম। এটাকে চুরিই বলে, কারণ আমি ওনার থেকে বলিনি, অনুমতিও নিইনি, না বলেই সিমগুলো পারতাছি, রান্না করব। তো আমি কিন্তু বেশি সিম নিইনি, অল্প নিছি আর বেশি নিছি, না বলে নেওয়াকেই চুরি বলে। যাই হোক, বলে দেব পরে। আর আমার শাশুড়ির গায়ের গাছের সিম, নো প্রবলেম, ছিঁড়তেই পারি। যাই হোক, রান্নার দিকে চলে গেলাম। তো আমি প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, তারপর এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, ছোট ছোট পিস করে কেটেছি। সো মাছের এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ দিয়ে দিলাম। মাছগুলো আমি বেশি লাল রঙের করিনি, হালকা ভাজাই দিয়েছি। আমি আর একটু তেল দিয়ে তারপর পিঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পিঁয়াজ কুচিগুলা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো পানি দিয়ে দিলাম। এখন আমি সব মশলা অ্যাড করব। সবসময় তো আমরা ভুনা করে খাই রুই মাছ, এখন না হয় একটু ঝোল খাবো আলু সিম দিয়ে। আমরা তো টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে খাই, বেড়াতে গেলে বা বিয়ে বাড়িতে ভাজাটাই খাওয়া পড়ে। আজকে ঝোল রান্না করে খাবো। তো হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিলাম। তারপর একটা দুইটা টমেটো দিয়ে দিলাম। তো কষানোর পরে আমি আবার সিম আর আলুগুলো দিয়ে দিলাম। সিম আলু ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপর আমি এখন মাছ অ্যাড করে দিলাম। মাছগুলাকেও ভালোভাবে কষিয়ে নেব, কারণ মাছগুলা কিন্তু আমি ভালো করে ফ্রাই করিনি, হালকা ভাজাই দিয়েছিলাম, কারণ এটা তো আমি রান্না করেই খাবো, তাই হালকা ভাজছি।
তো মাছগুলা কষানো হয়ে গেছে। বড় মাছ ভেঙে যেতে পারে, তাই আলতো হাতে নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর আবার চলে আসলাম। অফ ক্যামেরায় ছিলাম। এই তো আমাদের মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে উঠিয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন হলো প্লিজ সবাই কমেন্টসে জানাবেন। গাছের সিম পেরে রুই মাছ রান্না করলাম। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।